কোনো প্রকার গন্ধ অথবা কালো রং ছাড়াই মাত্র পাঁচ মিনিটে ঝটপট তৈরি করে ফেললাম চিকেন কলিজা ভুনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আপনাদের জন্য স্পেশাল একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আমার আজকের রেসিপিতে থাকতেছে চিকেন গিলা কলিজা ভুনা। আর এই রেসিপিটা যখন তৈরি করতে যাই অনেক সময় কালো হয়ে যায় অথবা গন্ধভাব থেকে যায়, যার কারণে বাচ্চারা কিন্তু একদমই খেতে চায় না। অথচ এই গিলা কলিজা বাচ্চাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। সো আমি কিভাবে তৈরি করতেছি সেটা একবার হলেও ফলো করবেন, ইনশাল্লাহ পারফেক্টলি হবে এবং বাচ্চারা কিন্তু লাফিয়ে লাফিয়ে খাবে। আর চিকেন গিলা কলিজা ভুনার জন্য আমি প্রথমত এখানে স্লাইস করে কিছু আলু কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরা করে। তো আলুগুলোকে কিন্তু আমি অফ ক্যামেরায় এভাবে খোসা ছিলে ছোটো ছোটো করেছি। এখন আমি এটাকে সরিষার তেলের মধ্যে ভাজা করে করে নিচ্ছি। খেয়াল রাখবেন এটা যেন একেবারে বাদামি কালার না হয়ে যায়, কারণ বেশি বাদামি কালার হলে কিন্তু ভালো লাগবে না। আর এই আলুটা ভাজা করার উদ্দেশ্য হলো যেহেতু এটা গিলা করে যায় সেক্ষেত্রে কিন্তু একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আলুটা ভেজে নিলে কিন্তু গিলা কলিজার সাথে কিন্তু একসাথে দুটো সিদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের বেশি সময় লাগবে না। সো এখানে আপনারা দেখলেন ভিউয়ার্স, আমি কিন্তু কিছু লবণ ইউজ করেছি, হালকা একটু লবণ দিয়েছি। সো এখন কিন্তু আমি আলুগুলোকে কিন্তু তুলে নিচ্ছি। পারফেক্টলি আমি কিন্তু সাদা একটা কালার, আলুর যে কালার সেই কালার রেখেই কিন্তু আমি কিন্তু আলুগুলোকে নামিয়ে নিয়েছি। এখন আমি সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। ভিউয়ার্স, এই রেসিপিটার জন্য এখানে অবশ্যই কিন্তু শুকনো মরিচটা ইউজ করবেন, তাহলে কিন্তু পারফেক্টলি একটা কালার আসবে, প্লাস ফ্লেভারটা কিন্তু চমৎকার আসবে। সো এখন আমি এখানে এক কাপের মতো কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু চিকেন গিলা কলিজার মধ্যে যদি পেঁয়াজ কুচিটার পরিমাণটা যদি একটু বেশি না হয় তাহলে কি ভালো লাগে? অবশ্যই চেষ্টা করবেন এখানে কিন্তু একটু বেশি পেঁয়াজ ইউজ করতে, তাহলে কিন্তু ভালো লাগবে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচের থেকেও কিন্তু বেশি রসুন, আর রসুনের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আর এগুলো দিয়ে কিন্তু এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। যে পদ্ধতিটা আমি ব্যবহার করতেছি প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি সেই পদ্ধতিতে যদি এই গিলা কলিজাটা যদি রান্না করেন তাহলে আপনারা বুঝতে পারবেন না কি কোনো গন্ধ থাকবে, না কি কোনো কালো ভাব থাকবে। পারফেক্টলি একটা সুন্দর কালার আসবে, যেটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে ভিউয়ার্স। এই তো এই কথা বলতে বলতে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর লবণের পরিমাণটা ভিউয়ার্স আমি এখানে একটু অল্প দিচ্ছি, যেহেতু আমার আলুর মধ্যে কিন্তু আমরা কিছু লবণ ছিল সেক্ষেত্রে। আর লবণের পরিমাণটা ভিউয়ার্স এটা বলার কিছু নেই, এটা প্রত্যেকে প্রত্যেকের স্বাদ অনুযায়ী কিন্তু লবণটা দিতে হয় সেক্ষেত্রে। সো এখন আমি এটাকে আরেকটু কষিয়ে নেব। মোটামুটি কিন্তু আমার কষা শেষ প্রিয় ভিউয়ার্স। এখন আমি গিলা কলিজাগুলো কিন্তু ধুয়ে নিয়ে এখনও ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সেই মশলার মধ্যে। প্রিয় ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, অফ ক্যামেরায় কিন্তু আমি গিলা কলিজাগুলো কিন্তু খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। সেই সাথে আমি আরেকটা কথা বলি, এই গিলা কলিজাগুলোকে কিন্তু আমি হালকা একটু লবণ দিয়ে কিন্তু মেখে রেখেছিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য, যেটা আমি প্রথমে বলতে ভুলে গেছি। সো পুরো ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন যে পারফেক্টলি যে রান্নাটা আমি করতেছি সেটার মধ্যে কী কী উপকরণ দিচ্ছি এবং কী কী পদ্ধতি আমি ব্যবহার করতেছি, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এখানে কালো ভাবটা আর গন্ধটা কিন্তু একেবারেই থাকবে না। সো এই তো আমি আগেও আবারও বলতেছি, আমি কিন্তু গিলা কলিজাগুলোকে কিন্তু একটু লবণ দিয়ে কিন্তু আমি এটাকে মেখে রেখেছি, যাতে এটার মধ্যে যে কালো ভাবটা আসে সেটা যেন একবারেই না আসে। তো এখন আমি ঢাকনা দিয়ে কিন্তু এটাকে ঢেকে দেবো। আর ঢেকে দিলে কিন্তু এখান থেকে বেশ পানি বের হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, গিলা কলিজা ভুনা করার সময় চেষ্টা করবেন এখানে কোনো পানি ইউজ করতে না। পানি যদি ইউজ করেন তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। আপনারা অনেকে হয়তো বা পানি দিয়ে ফেলেন, বাট পানি কখনো ইউজ করবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। আর পানি না দেওয়ার জন্যই কিন্তু আপনারা দেখেছেন আমি কিন্তু আগে থেকে আলুগুলো ভেজে নিয়েছি, যাতে আমার পরবর্তীতে এখানে কোনো প্রকার পানি ইউজ করা নাই লাগে। সো ভিউয়ার্স, দেখুন কতটা পানি এখান থেকে বের হয়ে গেছে। এখন আমি এখানের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো টমেটো। আর টমেটো কিন্তু এখানে অবশ্যই ইউজ করতে হবে, এটা কালারের জন্য প্লাস গন্ধভাব দূর করার জন্য কিন্তু অনেকটাই কাজে লাগে। আর দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি। এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা আমি এখানে দুই চামচ ইউজ করছি ভিউয়ার্স। এটা হচ্ছে মিষ্টি মরিচ, এটা কালারের জন্য কিন্তু পারফেক্ট একটা কালার নিয়ে আসার জন্য কিন্তু আমি এখানে দু চামচ মরিচের গুঁড়ি ইউজ করেছি, এক চামচ হলুদের গুঁড়া ইউজ করেছি, এক চামচ জিরা জিরা ধনিয়ার গুঁড়া আমি ইউজ করেছি। সো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমি প্রথম অবস্থায় কিন্তু আমি মশলাগুলো ইউজ করিনি। কেন করিনি? প্রথম অবস্থায় যদি করতাম তাহলে কিন্তু আমার কালারটা কিন্তু পারফেক্টলি আসতো না। সো আমি স্টেপ বাই স্টেপ যে পদ্ধতিগুলো ব্যবহার করছি সেই অনুযায়ী যদি আপনারা যদি ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনাদেরও কিন্তু এইরকম একটা সুন্দর একটা কালার আসবে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে। সো এই পর্যায়ে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু নেড়েচেড়ে দিচ্ছি। পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছে তাদের জন্য হলো আমার অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবো। তোমাদের একটা শেয়ার অসংখ্য আপু এবং ভাইয়াদের মাঝে কিন্তু আমার এই ভিডিওটা চলে যাবে, তাহলে তারাও কিন্তু শিখে নিতে পারবে। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি ভাজা করা আলুগুলো দিয়ে দিলাম। আগে থেকে যে ভাজা করা আমি আলুগুলো রেখেছিলাম, সো এই পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে, কেননা যেহেতু চিকেনের কলিজাগুলো একটু নরমই থাকে সেক্ষেত্রে কিন্তু এ পর্যায়ে যদি না দিয়ে থাকি তাহলে কিন্তু আলুগুলো পারফেক্টলি সিদ্ধ হবে না। সেক্ষেত্রে চেষ্টা করবেন যখন কলিজাগুলো মাঝামাঝি পর্যায়ে থাকে, মাঝামাঝি পর্যায়ে বা এখনও হয়নি, আরও কিছুক্ষণ সময় বাকি থাকে, সে পর্যায়ে কিন্তু আলুগুলো অবশ্যই দিয়ে দিবেন, একেবারে শেষ সময় দিবেন না, তাহলে কিন্তু আলুর মধ্যে মশলার যে টেস্টিটা থাকে সেটা কিন্তু একদমই যা ঢুকবে না। সেক্ষেত্রে চেষ্টা করবেন আগে থেকে দিয়ে দিতে। সো এখন আমি ঢাকনা দিয়ে কিন্তু আমি ঢেকে দিলাম। তো পাঁচ মিনিট শেষ, আবার আমি ঢাকনা উল্টিয়ে দিলাম। প্রিয় ভিউয়ার্স, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। আর এখন আমি একটা খুন্তির সাহায্যে খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে দেবো। চেষ্টা করবেন আলতোভাবে একটু নাড়াচাড়া করতে, যেহেতু chicken কলিজা, আর কলিজাগুলো কিন্তু একটু ভেঙে যায়, আর ভেঙে গেলে কিন্তু বাচ্চারা খেতে চায় না, অপছন্দ করে। আর ঘিলা সেটা তো অবশ্য ভাঙবে না, কোনো সমস্যা নাই। যাই হোক, তো এ পর্যায়ে আমার অনেকটাই কিন্তু নাড়াচাড়া শেষ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গরম রসুন, আর আস্ত রসুন আমি এখানে ইউজ করেছি। ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই চিকেন গিলা কলিজার মধ্যে কিন্তু আস্ত রসুনটা ইউজ করবেন। এটা যে কতটাই মজার, কতটাই ইয়াম্মি, আসলে আপনারা রেসিপিটা তৈরি না করলে একদমই বুঝতে পারবেন না যে খুব অল্প সময়ের মধ্যে যে এত লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায়। বিশেষ করে গরম ভাত অথবা কিন্তু রুটির সাথে এরকম একটা রেসিপি কিন্তু জমে যায়। আর হচ্ছে বাচ্চাদের জন্য রুটির সাথে বা পরোটার সাথে যে কোনো কিছুর সাথে কিন্তু এরকম একটা লোভনীয় রেসিপি তাদেরকে দিবেন, তারা কিন্তু লাফিয়ে লাফিয়ে খাবে। কেননা লোভনীয় হলে যে কোনো তরকারি কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করে। সো ভিউয়ার্স, মাশাআল্লাহ পারফেক্টলি কিন্তু আমার রান্নাটা কিন্তু একেবারেই শেষ পর্যায়ে। আমি খুব কাছে থেকে দেখাচ্ছি যে এটা কতটাই লোভনীয় হয়েছে এবং কতটা ইয়াম্মি হয়েছে আর কতটা মাখা মাখা হয়েছে। কেননা এখানে আমি বিন্দু পরিমাণ কোনো পানি ইউজ করিনি। chicken গিলা কলিজা থেকে যে পানিটা বের হয়ে হয়েছে আমি কিন্তু চেষ্টা করেছি সেই সেই পানির মাধ্যমে এই রেসিপিটা আমি তৈরি করতে। সো মোটামুটি কিন্তু আমার রেসিপিটা অনেকটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। অবশ্যই এখানে গরম মশলাটা ইউজ করবেন শেষ পর্যায়ে, তাহলে কিন্তু পারফেক্টলি একটা গ্রান চলে আসবে। আর গরম মশলা দিয়ে কিন্তু এটাকে কিন্তু নেড়েচেড়ে দিয়ে তারপর কিন্তু লো হিটে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু আমার ইলেকট্রিক চুলার আমি পয়েন্টটা দেখাই দিচ্ছি, এখানে টু পয়েন্ট, তার মানে কি একে একেবারে কিন্তু লো হিটে আমি রেখেছি। আর লো হিটে রেখে কিন্তু আমি এটাকে কিন্তু আরও পাঁচ মিনিটের জন্য কিন্তু আমি মাখা মাখা করে নেব। সো আমার কিন্তু পারফেক্টলি কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর রসুনটা কিন্তু এই পর্যায়ে কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম সেক্ষেত্রে কিন্তু আর কোনো সমস্যা নেই। তো এই পর্যায়ে আমি পরিমাণ মতো এখানে ধনিয়া পাতাটা অ্যাড করে দেবো। আসলে chicken গিলা কলিজার মধ্যে যদি ধনিয়া পাতাটা অ্যাড না করি তাহলে কি ভালো লাগে? ধনিয়া পাতা দিয়ে কিন্তু আমি আবার একটু নেড়ে চেড়ে দিয়ে এবার কিন্তু পারফেক্টলি আমি চুলাটা বন্ধ করে দেবো। আর বন্ধ করে দেওয়ার পর আমি এটা কিন্তু একটু রেস্টে রেখে দেবো। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন যে আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। কথা বলতে বলতে কিন্তু আমি রেসিপিটা সার্ভ করে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় এবং কতটা ইয়াম্মি হয়েছে। আমার তো এখনই খেতে মন চাচ্ছে। অলরেডি আমি একটা পিস নিয়ে কিন্তু খেয়ে ফেলতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনাদেরও অবশ্যই হয়তো লোভ লেগে যাচ্ছে। আজকের মধ্যে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ আমার প্রিয় ভাই ও বোনেরা।